আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলিতে সেই ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলিতে সেই ফুলের কলি, সঙ্গে লইয়া ভিক্ষার ঝুলি, সঙ্গে লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে সে জঙ্গলায়। আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়, আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলিজায়। আয় মুহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আয় মুহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়।